জামাই গিয়েছিল তেল আনতে।
ধাকে চাপে শোনো, আমাদের আরাম হয়ে যাবে দুজনের,
এটা হচ্ছে স্বপ্নের প্যাকেজ।
সাথে আলু দুইটা।
আচ্ছা, শুনলে তো এটা স্বপ্নের প্যাকেজ বলতে ইয়ে হবে।
হুম, কিন্তু আমাদের একদিনে সুন্দরভাবে হয়ে যাবে, তাই না?
এটা ব্যাচেলারতে একদম পারফেক্ট যে ওটাকে কি বলে, যে মাংস কেনা ১৪৫ টাকার মাংস,
ব্যাচেলারদের জন্য পারফেক্ট প্যাকেজ। এখানে
তার সাথে দুইটা আলু। আলু তো আমার এখানে ভুরি ভুরি, তবে মাংস ভালো দিছে, মানে যে চর্বি শুধু একটা, একটা ফুল হাড়, এটা হচ্ছে হাফ হাড়।
একটা হাড়, মাংস, মাংস আছে সাথে।
হ্যাঁ, মানে হাড়টা বেশি না, ভালো।
200 গ্রাম ওয়েট,
200 গ্রাম।
মানে 800 টাকা কেজি।
তুমি গেলা অন্য কাজে, যে তুমি স্বপ্নে গেছো, সেখান থেকে আবার মাংসও নিয়ে আসছো।
হুম, আর তেল।
আসলে এটা আমাদের প্ল্যান ছিল না। আর আমার হাজব্যান্ড যে কাজে গেছে চট্টগ্রামে, তো হচ্ছে নিউ মার্কেটের এইদিকে স্বপ্ন ব্রাঞ্চ নাই না, খুলশি আছে।
না, এটা খুলশিতে আছে,
তো খুলশিতে, চট্টগ্রামের খুলশিতে হচ্ছে স্বপ্ন ব্রাঞ্চটা আছে। তো ও গেছে কোন কাজে আর নিয়ে আসলো কোন কাজে, আমাদের দুইজনের জন্য এটা পারফেক্ট, মানে হয়ে যাবে। তো স্বপ্নে হচ্ছে মে দিবস উপলক্ষে ছাড় দিছিল, এটা হচ্ছে ১৬০ টাকার প্যাকেজ,
কিন্তু পাইছি 145।
মানে ১৬০ টাকা দিয়ে আপনি দুইটা আলু পাবেন, তার সাথে হচ্ছে 200 গ্রাম মাংস।
200 গ্রাম মাংস পাবেন,
আর মাংসগুলো কিন্তু বললামই হাড়টা নাই, হাড় এই যে এই একটা, আর খুবই মানে হচ্ছে এই যে, আর চর্বি হচ্ছে একটা, এই, আর সলিড মাংস, হ্যাঁ সলিড মাংস ভালো, মানে 200 গ্রাম।
বাকি সব সলিড।
তো মাঝে মধ্যে আমরা আসলে এরকম দেখছিলাম যে ইউটিউবে যে স্বপ্নে এরকম দিচ্ছে, তারপরে খিচুড়ি প্যাকেজ, সব সবজির প্যাকেজ ছিল।
হুম, সবজির প্যাকেজ,
কিন্তু আজকে কিন্তু প্ল্যান ছাড়া আমার হাজব্যান্ড, আর ও যে খুলশি গেছে এটাও আমি জানতাম না। এত সুন্দর করে বুঝছেন, এই যে ওই স্বপ্নের প্যাকেটের ওই ইয়েতে ছিল না, তো এটাতে নিয়ে আসছে। আমি শুধু বলতেছে খুলে দেখো কি নিয়ে আসছি, খুলে দেখো। আমি ভাবছি খাওয়ার জিনিস, মানে এটাও খাওয়ার জিনিস, কিন্তু ও যেহেতু একটু ওই যে একটু নাস্তা নিয়ে আসে বাইরে গেলে, তা আমি সেটা ভাবছি।
রেডি খাবার জিনিস,
ও আবার ওই বাটিও নিয়ে আসছে। আমি এখন বলতেছি আসো ফ্যানে বসে খাই, এখন দেখতেছি কি আর খাবো, এখন এটা রান্না করে খাওয়া লাগবে। তবে এটা একজন মানুষের জন্য 100 মানে হ্যাঁ, আর ১৪৫ টাকা দিয়ে এটা বিশাল ব্যাপার।
ব্যাচেলারদের জন্য বিশেষ করে খুব ভালো প্যাকেজ।
মাংস এখন এই বাজারে ১৪৫ টাকায় ৮ পিস পাওয়া কিন্তু কঠিন। ও, এইটা ভালো করছে যে সবাই খেতে পারবে, যারা ব্যাচেলার তারা হচ্ছে খেতে পারবে স্বপ্ন থেকে কিনে, মানে স্বপ্নে স্বপ্ন পূরণ হচ্ছে।
যাই হোক, এটাই রান্না করে ফেলবো আজকে দুপুরবেলা, নিয়ে আসছে যেহেতু। এই রে হাসি, আমার জামাই কিন্তু পাশে থেকে খুব হাসতেছে। হাই দাও হাতে এখানে, Hi hi.
হাই। না,
আচ্ছা, এটাই আজকে রান্না হবে ইনশাল্লাহ। এই যে এটাতে ইয়ে করছিল। তবে আমার হাজব্যান্ড যে খুলশি গেছে এবং স্বপ্নে ও যাবে এটা জানলে আমি ওকে আরও কয়েকটা জিনিস লিখে দিতে পারতাম যে এটা নিয়ে আসো। যাই হোক, আমাদের এখান থেকে বাসে না, স্টেশনের এখান থেকে বাসে গেলে 10 টাকা ভাড়া নেবে খুলশিতে, একবারে স্বপ্নের ওই জায়গাতে নেমে দেবে।
ডিরেক্ট নামায় দেবে, ওখানেই নামায় দেবে।
তাহলে আমি একদিন যাবো নিয়ে।
তোমাকে নিয়ে।